Hey guys, good morning. এখন আমি টেন্টের ভিতর থেকে এখন আমি উঠলাম, তোমরা দেখতে পাচ্ছ আমার ওখানে টেন্ট আছে। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। তো যেটা সব থেকে বড় কথা সেটা হচ্ছে কালকে রাতে অনেক ভয়ানক বৃষ্টি হয়েছে। তোমরা মনে হয় এগুলো দেখে একটু হলেও বুঝতে পারছো, এগুলো সব ভেজা। আর এতটা বৃষ্টি হয়েছে যে প্রায় 4টে নাগাদ আমাকে একবার উঠতে হয়েছিল। যেটার কারণ সেটা হচ্ছে যে আমার টেন্টের যে এটা দেখছো, দরজাটা দেখছো, সেই দরজাটা আমার হাফ আমি খোলা ছেড়েছিলাম। যার কারণ হচ্ছে রাত্রেবেলায় প্রচণ্ড গরম লাগছিল, আর আমার যে টেন্টটা পিচ করেছি আমি সেটা হাওয়ার অপোজিট সাইড, তো সেই জন্য হাওয়াটা খুব কম ঢুকছিল আমার টেন্টের ভিতরে। তো তারপরে দেখি যে রাত্রেবেলা আবার বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা এতটাই ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে যে আমাকে আবার উঠলাম, উঠে আমি আবার দুটো গেট লাগালাম। একটু পানি ঢুকে পড়েছিল, মানে যে শার্টটা পড়ে না, সেই শার্টের কারণে একটু পানি ঢুকে পড়েছিল। তাই আবার সব কিছু ঠিকঠাক করলাম। রাতেরবেলা এত জোরে জোরে হাওয়া চলছিল, তো আমি মনে করছিলাম যে টেন্ট উল্টে দেবে, কিন্তু না, তাও একটা বিশ্বাস যে আমার কাছে যতগুলো ব্যাকপ্যাক আছে ততগুলো ব্যাগের ভারীতে টেন্ট উল্টাবে না। তখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠলাম। এখন কটা বাজে? এখন প্রায় 6:30 মতো বাজে। তো ওইখানে হচ্ছে আমার টেন্ট, এই জায়গাটায়। দেখো সামনে আমার সমুদ্র। তোমরা মনে হয় সমুদ্রের আওয়াজ বুঝতে পারছো যে কতটা ঢেউ আসছে সমুদ্রের। ওই যে সামনে ওইগুলো শিপগুলো দেখতে পাচ্ছ কি জানি না, ওখানে সবাই মাছ ধরতে গেছে ভোরবেলায়। আর এখানে কিছু নৌকা সাজিয়ে রেখেছে, এরাও ছাড়বে। তো চলো আগে ফ্রেশ হয়ে নি।
তো আমার যে টেন্টের সেট আপটা আমি করেছি সেই টেন্টের সেট আপটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমি আমার ঘর বাড়ি <laughs> কীভাবে সেট আপ করেছি। এটা হচ্ছে আমার স্লিপিং ব্যাগ, এটা স্লিপিং ম্যাট, আর এইদিকে আমার হেলমেটগুলো রাখা আছে, এখানে হেলমেট, এখানে আমার কিচেন, আর এটা ফুড ব্যাগ। ফুড ব্যাগটা আমি ওখানে ছিল, আমি এখানে সাজিয়ে রেখেছি। আর এদিকে আমার ট্যাঙ্ক ব্যাগ, টেল ব্যাগ এক সাইডে, আর এখানে আমার মগটা ঝুলছে, আর এখানে এখন পানিটা আছে। তো এখন আমাকে সেট করতে হবে এই দুটো, এইটা আর এইটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just two.
তো এখনকার যে ব্যাপারটা হলো, এখন আমাকে ওখানে কিচেনটা সেট আপ করতে হবে আর ব্রেকফাস্ট করার জন্য কিছু রান্না করতে হবে। এটা হচ্ছে আমার ক্যাম্পিং স্টোভ। সকালবেলায় টেন্ট থেকে উঠছি ঘুমিয়ে, দিয়ে দেখছি এত বড় একটা সমুদ্র, তার কিনারে আমি এখন ক্যাম্পিং করছি এবং এখানে রান্না করব। এটা আলাদা রকম সোয়াগ। রাত্রেবেলায় তোমরা হয়তো দেখেছো আমি পানি এনেছি, এখানে একটা বাড়ি আছে, সেই বাড়ি থেকে আমি পানি এনেছি। তো সেখানে তো সেই পানিটা এনেছি, তার জন্য খুব ভালো হয়েছে আমার। তো এই যে আমার মগ আর এই যেখানে পানি। আমি চিনি নিইনি, তার কারণ হচ্ছে চিনির প্যাকেটটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য এই যে ছোটো ছোটো নাম কি, এটার নাম হচ্ছে ক্রিস্টাল সুগার, আমি এই সুগারটা নিয়েছি। আমি যদি চিনি নিতাম তাহলে আমার প্যাকেটটা অনেক বড় হয়ে যেত, আর এখন বড় প্যাকেট ক্যাম্পিংয়ে না ক্যারি করাই ঠিক। তখন আমরা এখানে বানাবো নেস কফি, ব্ল্যাক কফি, তারপরে দেখি তারপরে কি বানানো যায়।
সমুদ্রের যে ঢেউয়ের একটা আওয়াজ, সেটা মনে হয় তোমরা বুঝতে পারছো। যে এখানে সমুদ্র, এখানে আমার কফি রেডি হচ্ছে, আর এখানে আমার 3 স্টার রুম।
রাত্রেবেলায় একটা সময় আমার ভয় হয়ে গেছিলো, যেটার কারণ হচ্ছে অনেক জোরে জোরে হাওয়া বইছিল, তো সেই জন্য মনে করছিলাম যে হয়তো ট্রেন টেন্ট ফেরি ফুড়ি যাবে কিংবা উল্টে যাবে, এমন একটা ব্যাপারে একটা ভয় করছিলাম। তো কেচুয়া টেন্ট সত্যি মানলাম আজকে, মানে এতটা হাওয়ার ভিতরে, এতটা বেশি ঝড় বৃষ্টি, এর ভেতরে কোনো রকম লিকেজ হয়নি। আমার অর্ধেক যে দরজা খোলা ছিল, সেজন্য যে ঝাপটা থাকে পানির, সেই ঝাপটাটার কারণে আমার একটু ভিজে গেছে। তো সে সমস্যা নাই, আমারই গাফিলতি সেটার জন্য হয়েছে। তো আমার এখানে পানি গরম হয়ে গেছে, পানিটা ফুটতে শুরু করেছে। আমি এখন এটা দেখছো ক্রিস্টাল সুগার, এটা দেবো। আগে কফিটা খাবো, তারপরে স্যান্ডউইচ তৈরি করব, যেটা আমি ভাবছি আর কি। নাহলে আগে আমাকে স্যান্ডউইচটা তৈরি করতে হতো, তারপরে আমাকে কফিটা তৈরি করতে হতো, কিন্তু না, আগেই ঘুম থেকে উঠে কফিটাই বেটার। আমাদের কফি রেডি, এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কফি আর ওইদিকে সমুদ্র, পেছনে টেন্ট, আর কি চাই। আশা করি তোমরা সব ভিডিও ফুটেজগুলো একদম ক্লিয়ারভাবে বুঝতে পারছো। আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তত তাড়াতাড়ি এই ভিডিওগুলোকে আপলোড দেওয়ার চেষ্টা করব। এবার এই কফিটা খেতে খেতে আমাকে এখন ডিমটা সিদ্ধ করতে বসাতে হবে এখানে। তো চলো আগে কফিটাকে এনজয় করি, তারপরে আমি ডিমটাকে এখানে বসাচ্ছি সিদ্ধ করতে। তখন আমি এখানে স্যান্ডউইচ করার জন্য আমার ডিমটাকে এখানে আগে বসাই, তারপরে আমার কফিটাকে আমি এনজয় করি। তাকে পানি নিয়ে আসি আমি। একটা ডিম আমার এখানে ভেঙে গেছে। আমি ডিমগুলোকে বাঁচানোর জন্যই আমার ব্যাগটা আমার নেওয়া, যেটার মধ্যে আমার ডিমগুলো রাখবো। আশা করি কোনো রকম সমস্যা হবে না। ও বাবা, এটাতেও ভেঙে গেছে, একই কেস। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ডিমগুলো এখানে দিয়ে দিয়েছি, এখানে আমার কফি। তো এবার ডিমগুলো সিদ্ধ হবে, আর আমি আস্তে আস্তে কফিটাকে এনজয় করবো। ব্যাস, মাছ জিন্দেগি সোয়াগ জিন্দেগি।
তো এখানে আমার কফিটাও শেষ হয়ে গেছে, আর এইদিকে আমার যে ডিমগুলো দিয়েছিলাম সেই ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আমি এখন ডিমগুলোকে হাফ বয়েল করবো স্যান্ডউইচ করার জন্য। তো আশা করি মনে হয় হাফ বয়েল হয়ে গেছে। তো আমি ঢাকনাটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিই, ব্যাস কিছুক্ষণ এভাবে থাক। আমি যে লোকেশনটায় আছি সেই লোকেশনটা হচ্ছে কুজুপাল্লি বিচ, মানে চেরাই বিচের প্রায় 5 কিলোমিটার আগে একটা পাইন গাছ, এই সব বড় বড় দেখছো পাইন গাছগুলো, মানে পাইন ফরেস্ট আছে। তো সেই পাইন ফরেস্টের এখানে নারকেল গাছ, নারকেল গাছের ঠিক সামনেই আমি আমার টেন্টটা করেছি। সামনে সমুদ্র, মিডিলে আমি, এখানে আমার ব্রেকফাস্ট, আর এখানে আমার 3 স্টার রুম। বাস মাছ জিন্দেগি সোয়াগ জিন্দেগি। আজকেকার তো প্ল্যান কিছু নাই, আগে ব্রেকফাস্টটা করব, তারপরে যদি কোনো প্ল্যান মাথায় আসে তাহলে সেটাকে করব, সেই প্ল্যানটাকে করব। আর যদি মাথায় না আসে তাহলে আজকে ওইখানে আমি স্টে করব, এই যেটা প্ল্যান আছে আর কি। তো দেখা যাক কোন প্ল্যানটা সাকসেস হয়, তোমরাও দেখতে থাকো। তো চলো আগে আমার স্যান্ডউইচটা করে নিই। তো এখানে আমার কফি খাওয়া কমপ্লিট এখন। তো যে ডিমটা সেদ্ধ করতে দিতে বসেছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে বেনে নিই। তোমরা যখন এসে ক্যাম্পিং করবা তখন কিন্তু একটা কথা মনে রাখবা যে তোমরা এখানে ক্যাম্পিং করতে এসছো, নোংরা করতে আসোনি। তো তোমাদের যতগুলো ভেস্ট হবে সেই ভেস্টগুলো তোমরা একটা ক্যারি প্যাকেটে নিয়ে নিবা, নিয়ে যেখানে ডাস্টবিন পাবা সেখানে ফেলে দিবা। ফালতু এখানে আসবা, এসে নোংরা করবা, নোংরা নোংরা করে চলে যাবা, সেটা তো ঠিক না না। তো গরম ডিম হাত পুড়ে যাবে, আগে আমি ঠান্ডা পানি নিই। আমার ভিডিও রেজলিউশন এতটাই বেশি হয়েছে যে আমি একটা ভিডিও এডিটে বসেছিলাম, তো ভিডিওটা আমার মোবাইলে সাপোর্টই নিচ্ছে না, ওই ফাইলটাই খুলছে না। তাহলে ভাবো কতটা কষ্টের ভিতরে আছি। তো খুব একটা তাড়াতাড়ি আমাকে ল্যাপটপ নিতে হবে, আমি সেটা বুঝতে পারছি। কিন্তু ডিমটা হাফ বয়েলে বসেছিলাম, হয়ে গেছে ফুল ডিম, বাজে ব্যাপার। আমার ফুড ব্যাগের ভেতরে যে বানগুলো আছে, এখন সেই বানগুলো নিয়ে আমি একটু কনফিউশনে আছি যে সেই বানগুলো ঠিকঠাক আছে তো, নাহলে আমাদের আবার মামা ওই ফুড ব্যাগের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিল কালকে রাতে। আমার ডিম এখানে রেডি হয়ে গেছে। এখন যে বানটা আছে আমার কাছে, সেই বানটা আমি একবার দেখে নিই যে কেমন অবস্থা।
এই যে বানের পরিস্থিতি, আমি যেটা বলেছিলাম তোমাদেরকে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা মামা বালিশ তৈরি করেছিল, তা আমার কোনো দোষ নেই এটাতে, সব দোষ মামার। মামা বালিশ তৈরি করেছে, বালিশ। তোমাকে না, এই দেখো বাজে লোক একটা। এই দেখো দেখো বানটা কি হয়েছে, এটা আমার, এই যে এটা হচ্ছে মামার খিচড়ি পোলাও। আল্লাহ, দেখো কি করছে সব বানের পরিস্থিতিগুলো দেখো একবার তোমরা। সে সমস্যা নাই, আমার জিনিস আমি পেয়ে গেছি, আর কিছু দরকার নাই। এখানে আমি নিয়ে নিচ্ছি মেয়ো, তারপর আমার লাগবে একটা কাঁটা চামচ। তো এই যে ডিমগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ডিমগুলোকে তোমাদেরকে মেশ করতে হবে প্রথমে, তো আমি করে নিই। এবারে এই মেয়োটা এই ডিমের ভিতরে দিব। তো আমাদের ডিমের ব্যাটার এখানে রেডি হয়ে গেছে। তো আমার কাছে বানগুলো আছে, সেই বানগুলো আমি একটু গরম করে নিই। এখানে দুটো ডিম আমি এক্সট্রা রেখে দিলাম, আগে এটা খাই, তারপরে যদি না হয় আবার খাবো। এই বানটা যে আমি মিডিল দিয়ে কাটবো, কিভাবে কাটবো, কতটা চিকন করে ফেলেছে দেখো, মানে এটাই মনে হয় মিডিল অফ the পয়েন্টে ছিল মামার। তো সে সমস্যা নাই, আমার তো জিনিস না, আগে বাঁচানো খুব মুশকিল, রোগী খুব দুর্বল। তো আমি আগে গরম করে নিই, তারপরে যদি ঠিকঠাক থাকে তাহলে কাটবো, নাহলে এমনিই খাবে খিচুড়ি পোলাও। এখানে যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা এখন এখানে দেবো। আমার স্যান্ডউইচ আমার রেডি হয়ে গেছে, এটা মামার জন্য থাকলো ব্যাস।
তোমরা একবার ট্রাই করে দেখো, আমি মুখে কিছু বলবো না। এখন স্যান্ডউইচটা খাচ্ছি, খেয়ে এখন আপাতত কোনো প্ল্যান নাই, তো বেরোতে হবে নিশ্চয়ই। আমার বাইকটা ওখানে রাখা আছে, তো আমি সকালে গিয়ে আমি দেখে এসেছি ঠিকঠাক আছে। তো এখন স্যান্ডউইচটা খেয়ে ভাবি যে কী করব। আমাদের স্যান্ডউইচ খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন বানাবো স্যুপ। এখন আস্তে আস্তে রোদ উঠতে শুরু করেছে, আর রোদ উঠে গেলে এখানে আর বসা যাবে না। তো আমি ভাবছি যে স্যুপটাকে খাবো, খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। অনেকক্ষণ হলো, আর এখানে একবার যদি সূর্য উঠে পড়ে তাহলে তো টিকতে পারবো না, তো সেই জন্য টাইমটাকে ওয়েস্ট করে লাভ নাই। এই যে স্যুপ, একটা হট সস আর একটা ভেজ মিক্স, তো দুটোই একসাথে দেবো, দিয়ে স্যুপটা বানাবো। আস্তে আস্তে গরম লাগতে শুরু করেছে, তো আমাকে তাড়াতাড়ি স্যুপটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে এখান থেকে। তো আমার মোবাইলে একটু ডিস্টার্ব হচ্ছে তো এডিট করতে, তো আমি একটা ভাবছি একটা মোবাইল নেব। তো আমি এখন যাবো মেনুকায় মোবাইল বাজারে, যেখানে অনেক তোমরা মোবাইল দেখতে পাবা। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই আর দেখাবো যে সেকেন্ড হ্যান্ড মার্কেট কেরালাতে কত বড় মোবাইলের। যদি আমার একটা কোনো মোবাইল ঠিকঠাক হয়ে যায় তাহলে আমি ওই মোবাইলটা নিয়ে নেবো। সম্ভবত আমি আইফোন নেবো, কারণ আমি ভিডিওগুলো ঠিকঠাকভাবে এডিট করতে পারি। নাহলে এই মোবাইলে আমি যদি এডিট করতে বসি তাহলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, আর মোবাইল আমার খুব হ্যাং করছে। তো সেই জন্য আমাকে আইফোনটা নিতে হবে দেখছি। এখন তো ল্যাপটপটা নিতে পারবো না, তো এখন যেটা নিতে পারবো সেটা তো ওকে নিই, তারপরে ল্যাপটপটা ইনশাল্লাহ নিয়ে ফেলবো। আমার একবার রাত্রেবেলা মনে হয়েছিল যে এতটা ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একবার ভিডিও ক্লিপ করে দেখাই। তো আমি আমার ক্যামেরাটা হাতেও নিলাম, কিন্তু এতটা অন্ধকার ছিল সেই কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা হয়তো যদি আমি একটু ক্লিপ শ্যুট করতাম হয়তো তোমরা বুঝতে পারতে কতটা স্পিডে হাওয়াগুলো বইছিল। তো সেগুলোকে দেখে একটু হলেও তোমরা বুঝতে পারতে যে হ্যাঁ ঝড় হচ্ছিলো কালকে রাতে। এটা আমার প্রথম ক্যাম্পিং তো, তো এরপরে যেসব গ্যাজেটগুলো লাগবে সেসব গ্যাজেটগুলো আমি আবার নিয়ে আসবো, তখন আরও ভালোভাবে ক্যাম্পিং করতে পারবো। তোমাদেরকে স্যুপটা দেখাই কালারটা কেমন হয়েছে। মানে একটা স্যুপের কালার হচ্ছে এরকম, আর একটা স্যুপের কালার হচ্ছে এরকম। দিয়ে দুটোকে আমি মিক্স করেছি, দিয়ে ব্যাপারটা হয়ে গেছে এরকম।
তো এখন স্যুপটাই খাবো, খেয়ে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। এখন বাজে 8:31, তো মিনিমাম আমি 9:30টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। চেষ্টা করে আবার ওইদিকে যেতে হবে। তো ভাবছি যে যখন বিচের ধারে টেন্ট করেছি, তো যখন যাবো আমি তখন সমুদ্রে গোসল করে চলে যাবো একবারে, সেটাই ভাবছি। তো এখন দেখি যদি স্যুপটা খেয়ে মুডটা হয় তাহলে যাবো, আর যদি না হয় তাহলে আসবো, এসে ব্যাগগুলো প্যাকিং করবো, বাইকে মাউন্ট করবো, দিয়ে চলে যাবো এখান থেকে। আবার নতুন একটা জায়গা, নতুন একটা জায়গায় ক্যাম্পিং ভিডিও। আমার যে কিছুদিন আমি রাইড করতে বেরিয়েছি, সেই কিছুদিনের মধ্যে যতটা পারবো আমি হোটেল স্টে ইউজ করবো না, আর ক্যাম্পিং স্টে আমি বেশি ইউজ করব। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওগুলোকে লাইক দিও, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করো, কিন্তু কিছু একটা করো। তোমরা যদি লাইক করো তাহলে আমি আরও নিজেকে ইমপ্রুভ করতে পারবো, আর তোমরা যদি ডিসলাইক করো তাহলে আমার ভুলগুলোকে সংশোধন করতে পারবো। এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরাই ভাবো কী করবা। আমার স্যুপ এখানে রেডি হয়ে গেছে, এবার স্যুপটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। আর তোমাদেরকে আমার যে সামনে যেসব জিনিসগুলো আছে সেগুলোকে দেখাই। এই দেখো দেখো, এটা হচ্ছে সমুদ্র, ওই দূরে সবাই মাছ ধরছে। এই দেখো দেখো বড় বড় পাইনের গাছ, আর এটা সমুদ্র। আমার এটা প্রথম ক্যাম্পিং করছে আমি সমুদ্রের ধারে, সেটা আমি নিজে, আমার সাথে একজন আছে, কিন্তু তাও নিজেই মোটো ক্যাম্পিং আমি স্টার্ট করে দিয়েছি। তো তোমরা যদি চাও বাংলাতে আমি মোটো ক্যাম্পিং স্টার্ট করি, মানে করে তো দিয়েছি, যেন আস্তে আস্তে আগে বাড়তে থাকি, তাহলে ভিডিওগুলোকে লাইক করো আর কমেন্ট করো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইরকম আরও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো আমি আস্তে আস্তে। আমার কাছে গ্যাজেটগুলো ছিল না, গ্যাজেটগুলো আসছে, আশা করি আরও গ্যাজেটগুলো আমার কাছে আসবে, তখন আরও ভালোভাবে আমি ভিডিও শ্যুট করতে পারবো। তো তার জন্য লাইক, শেয়ার অ্যান্ড সাপোর্ট। তাকে স্যুপটাকে খাই, খেয়ে তোমাদেরকে বলছি কী করতে হবে। চলো আগে স্যুপটাকে শেষ করে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। তো এখন আমাদের স্যুপ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম, আমি ঘেমে গেছি পুরো। তো চলো এখান থেকে আমার ঘর বাড়ি আবার উঠে নিয়ে আমরা চলে যাই। তো ঘর বাড়িগুলো আগে আমি প্যাক করে নিই, প্যাক করে আমি তোমাদের সাথে একদম বাইকে দেখা করছে, একদম বাইকে। তো আমি এইগুলোকে সব সেট আপ করে নিই, দিয়ে বাইকে মাউন্ট করছি, দিয়ে আমি তোমার সাথে বাইক থেকে কথা বলছি। আমার গোপ্রোতে চার্জও কম বসে, আর যে মেমোরিটা আছে সেটাও ফুল হতে চলেছে। তো আমাকে মেনুতে যেতে হবে, ফার্স্ট আমাকে একটা মেমোরি নিতে হবে, আর বাইকে আমার সব ব্যাটারিগুলো চার্জে বসাতে হবে। পাওয়ার ব্যাঙ্কেও চার্জ নাই, আমার কোনো ব্যাটারিতেও চার্জ নাই। যে 20% ব্যাটারি আছে সেটাতে আমি এখন শ্যুট করছি, আর এখন যে 10% বাকি থাকবে সেটাতে আমি তোমাদের সাথে একটু কথা বলবো মেনুকা যেতে যেতে। তাহলে চলো।